গ্রীষ্মের দুপুরে আম চুরি। গ্রীষ্মকাল পড়েছে। সূর্যের উত্তাপে যেন গোটা গ্রাম জ্বলছে। মাঠঘাট শুকনো, পুকুরের পানি কেবলমাত্র আঁচল ধরে রেখেছে। দুপুরবেলা গ্রামের মানুষরা গামছা দিয়ে মাথা ঢেকে দাওয়ায় বসে ঝিমোচ্ছে। এই সময়টাতে শুধু একটা জিনিস মনে পড়ে, পাকা আম। রামু আর শ্যামু ছিল গ্রামের দুই দস্যি ছেলে। বন্ধুতা ওদের রক্তে ছিল, আর দুষ্টুমি ছিল শখের। সারা বছর ওরা কোনো না কোনো ফন্দি আঁটত, কখনো পাখির বাসা খুঁজে বেড়াত, কখনো কলকলানো ঝর্ণার পাড়ে মাছ ধরত। কিন্তু গ্রীষ্ম এলে ওদের নজর থাকত গ্রামের শেষ প্রান্তের সেই বিখ্যাত আমবাগানের দিকে। সেই বাগানে ছিল বিশাল এক আম গাছ। পুরনো হলেও গাছটা এত জীবন্ত ছিল যে যেন হাজার রকমের কথা বলে। আর তার ডালে ঝুলছিল থোকা থোকা রসে ভরা সোনালি রঙের পাকা আম। একদিন দুপুরবেলা যখন গাঁয়ের সব মানুষ ঘুমিয়ে, মাঠঘাট একেবারে নীরব, তখন রামু শ্যামুকে বলল, শ্যামু, চল আজ আম চুরি করি। গাছ ভরা পাকা আম, আর কেউ দেখবে না। শ্যামু একটু ভয় পেয়ে বলল, ধরা পড়লে তো কাকা লাঠি দিয়ে মারবে। রামু চোখ টিপে বলল, ধরা পড়লে তো আমি এমন বুদ্ধি করব যে কেউ টেরই পাবে না। পথের ধারে একটা তালপাতার পাখা ঝুলছিল। ওরা সেটা নিয়ে প্ল্যান করল, যদি মালিক আসে তাহলে গরমে হাঁপাতে হাঁপাতে বলবে গাছের ছায়ায় বসে একটু বিশ্রাম নিচ্ছিল। সব পরিকল্পনা ঠিকঠাক করে দুজনে গাছের কাছে গেল। রামু চটপট গাছে চড়ে বসল। ওপরে উঠে সে দেখল আমের গন্ধে চারপাশ মাতোয়ারা। এক একটা আম যেন চকচক করছে রোদে। শ্যামু নিচে দাঁড়িয়ে বলল, চটপট ছিঁড়ে ফেল, না হলে কেউ দেখে ফেলবে। রামু একে একে টুপটাপ করে কয়েকটা আম ছিঁড়ে ফেলল। শ্যামু তাড়াতাড়ি গামছায় ভরতে লাগল। ওরা দুজনেই খুশিতে টগবগ করে ফুটছিল। ঠিক তখনই পিছন থেকে শুনতে পেল এক গলা, এই ছেলে, এখানে কি করছিস? ঘুরে দেখে বাগানের মালিক, হাতে মোটা লাঠি। গায়ের ঘাম যেন জমে বরফ হয়ে গেল দুজনের। রামু গাছের উপরেই চুপ হয়ে গেল। শ্যামু নিচে দাঁড়িয়ে মুখে তালপাতার পাখা ধরে কাঁপতে কাঁপতে বলল, কাকা, আমরা তো গরমে কাহিল হয়ে গাছের ছায়ায় বসেছিলাম। আর আমি ভাবছিলাম এই গাছে যদি কোনো পাখির বাসা থাকে, সেটা দেখে গাছ না কাটার পরামর্শ দেব। রামু উপর থেকে নাটক শুরু করল, হ্যাঁ কাকা, আমি গাছে উঠে পাখির বাসা খুঁজছিলাম। আর কি সুন্দর গাছ! এরকম গাছ বাঁচানো দরকার। মালিক বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে রামু শ্যামুর কথার নাটক দেখলেন। তারপর মুচকি হেসে বললেন, তোমাদের সাহস আর বুদ্ধির জুড়ি নেই। কিন্তু মনে রাখবে, ভালোবাসা দিয়ে যা চাইবে তা সহজেই পাবে। আর মিথ্যে বলে চুরি করলে মজা ফুরিয়ে যাবে। তারপর দয়াপরবশ হয়ে বললেন, যাও, কয়েকটা আম নিয়ে যাও। তবে গাছের ছায়া আর ফলের সম্মান রেখো। রামু আর শ্যামু লজ্জায় মাথা নিচু করে মালিকের পা ছুঁয়ে প্রণাম করল। সেদিনের সেই ঘটনার পর ওরা ঠিক করেছিল, কখনো আর চুরি নয়, সাহস করে যা চাইবে সত্যি কথা বলে চাইবে। আর সেই গ্রীষ্মের দুপুরের আম, সেগুলোর মিষ্টি স্বাদ সারা জীবন ওদের মনে থেকে গিয়েছিল।